ফরিদপুরে ফিলিং স্টেশনে অবৈধ গ্যাস রিফিল দুই লাখ টাকা জরিমানা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় একটি ফিলিং স্টেশনকে অবৈধভাবে গ্যাস সিলিন্ডারে গ্যাস রিফিল করার অভিযোগে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। রোববার বিকেলে নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবিরুদ্দিনের নেতৃত্বে পরিচালিত এক অভিযানে এই জরিমানা করা হয়। নগরকান্দা উপজেলার মহিলা রোডে অবস্থিত তোফাজুদ্দিন ফ্যামিলি স্টেশনে এই অনিয়মের ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসনের কাছে গোপন সূত্রে খবর আসে যে এই ফিলিং স্টেশনটি বাণিজ্যিক ফিলিংয়ের লাইসেন্স না থাকা সত্ত্বেও সাধারণ সিলিন্ডারে গ্যাস ভরে বিক্রি করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ইউএনও দবিরুদ্দিনের তত্ত্বাবধানে একটি যৌথ দল অভিযান পরিচালনা করে। অভিযানে ফিলিং স্টেশনটির বিরুদ্ধে বিস্ফোরক আইন সতেরোশো চুরাশির সাত এক ধারা লঙ্ঘনের প্রমাণ পাওয়া যায়। এই আইন লঙ্ঘনের দায়ে প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে দুই লাখ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করে দেওয়া হয়েছে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ময়েজউদ্দিন ফিলিং স্টেশন যে অবৈধভাবে গ্যাস সিলিন্ডারগুলো ফিল করতেছিল, যেটা আমাদের সবার জন্য ঝুঁকিপূর্ণ, সেই হিসাবে আমলে নিয়ে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বিয়াল্লিশ ধারা এবং বিস্ফোরক আইন আঠারোশো চুরাশি এর সাথে এক ধারা অনুযায়ী আমরা এই এই ফিলিং স্টেশনকে দুই লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করেছি ভবিষ্যতে এরকম কর্মকাণ্ডে তারা লিপ্ত হবে না। এবং যদি এরকম এবং আমরা বিস্ফোরক অধিদপ্তরে এই বিষয়টা অবগত করেছি, সেখানে তারা এই বিষয়টা আমলে নিয়েছে এবং তারা নিয়মিত নজরদারিতে রাখবে। এবং আপনাদের নজরে আসা মাত্র বা আমাদের নজরে আসা মাত্র আমরা সবাই সতর্ক থাকলে এইগুলো অবৈধ কাজ, এবং এর মালিক আবার যে বলতেছেন যে আমরা এটা অবগত না, কর্মচারী হয়তো না জেনে করেছে বা ও দুষ্ট চক্রের সাথে লিপ্ত ইয়ে হয়ে করতে পারে। যাই হোক, এটা আমরা প্রাথমিক একটা সত্যতা পাওয়ার পরেই প্রথম ক্ষেত্রে আমরা এটা তাদের সতর্ক করছি দুই লক্ষ টাকা জরিমানা করে। ভবিষ্যতে এটা করলে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা বন্ধ করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করব। ধন্যবাদ আপনাকে।